2024 সালের আপডেট তথ্য অনুযায়ী দক্ষিণ এশিয়ায় তৃতীয়তম এবং বিশ্বের 37তম শক্তিশালী ল্যান্ড ফোর্স বাংলাদেশ সেনাবাহিনী। সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র দেশের তরে, এই স্লোগান বাস্তবায়নে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। এজন্যে বাংলাদেশ সেনাবাহিনীকে ব্যবহার করতে হয় বিভিন্ন সমরাস্ত্র। Defense update world এর আজকের আয়োজনে আমরা সেসব সমরাস্ত্র নিয়ে আলোচনা করব যেগুলো বাংলাদেশ সেনাবাহিনী ব্যবহার করে থাকে, এবং আমরা জানব বাংলাদেশ সেনাবাহিনী কতটা শক্তিশালী। 2024 সালে এসে বাংলাদেশ সেনাবাহিনীতে মোট সদস্য রয়েছে 1,63,000। বাংলাদেশের কোনো রিজার্ভ ফোর্স নেই। সেনাবাহিনীর ট্যাঙ্ক বহর। বাংলাদেশ সেনাবাহিনীতে মোট কম্ব্যাট ট্যাঙ্ক রয়েছে 320টি। সেনাবাহিনীর সবচেয়ে শক্তিশালী কম্ব্যাট ট্যাঙ্ক হচ্ছে MBT 2000, যা রয়েছে 44টি। দ্বিতীয় শক্তিশালী ট্যাঙ্ক হচ্ছে টাইপ 59 দুর্জয়, যা বাংলাদেশ এবং চীনের সমন্বয়ে আধুনিকভাবে প্রস্তুত করা হয়েছে। সেনাবাহিনীতে এই ট্যাঙ্ক রয়েছে 174টি। এছাড়াও রয়েছে আরও অন্যান্য ট্যাঙ্ক। Anti tank weapons. শক্তিশালী ট্যাঙ্ক বহরের পাশাপাশি সেনাবাহিনীর রয়েছে শত্রুপক্ষের ট্যাঙ্ক ধ্বংস করার অস্ত্র বা অ্যান্টি ট্যাঙ্ক ওয়েপন্স। বাংলাদেশ সেনাবাহিনীর হাতে বিভিন্ন প্রযুক্তির অ্যান্টি ট্যাঙ্ক ওয়েপন্স রয়েছে 2500-এর বেশি, যেগুলো দিয়ে নিমিষেই শত্রুর ট্যাঙ্ক এবং সাঁজোয়া যানসমূহ গুঁড়িয়ে দেওয়া সম্ভব। সেনাবাহিনীর সাঁজোয়া যান বহর। সেনাবাহিনীর বহরে 13,100টি বিভিন্ন রকমের সাঁজোয়া যান রয়েছে। সাঁজোয়া যানগুলো ব্যবহার করা হয় সেনাদের নিরাপদে যুদ্ধের ময়দানে অপারেশন পরিচালনা করার জন্য এবং বিভিন্ন ধরনের লজিস্টিক সাপোর্ট পরিবহন করার জন্য। সেনাবাহিনীর ক্ষেপণাস্ত্র এবং রকেট প্রজেক্টরস। বর্তমান আধুনিক যুদ্ধে সবচেয়ে কার্যকরী অস্ত্র হল ক্ষেপণাস্ত্র। বাংলাদেশ সেনাবাহিনীর কাছেও ক্ষেপণাস্ত্র রয়েছে, তবে প্রয়োজনের তুলনায় তার রেঞ্জ ও সংখ্যা খুবই কম। সেনাবাহিনীর হাতে সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র হচ্ছে তুরস্কের TRG 300 tiger multiple rocket launcher, যা রয়েছে 18 ইউনিট, যেগুলোর রেঞ্জ 120 কিলোমিটার। এছাড়াও TRG 230 মডেলের কিছু রকেট ওয়েপন্স রয়েছে অজানা সংখ্যক, এবং চায়না থেকে ক্রয় করা আরও কিছু রকেট প্রজেক্টরস রয়েছে যার সংখ্যা 49 ইউনিট। সব মিলিয়ে সেনাবাহিনীর হাতে 70 থেকে 100 ইউনিটের মতো রকেট প্রজেক্টরস রয়েছে। অবশ্য তুরস্কের TRG 300 টাইগারের সক্ষমতা ক্ষেপণাস্ত্রের মতো হলেও এগুলোকে রকেট প্রজেক্টরস হিসেবেই ধরা হয়। হিসেবে দেখা যায় বাংলাদেশ সেনাবাহিনীতে মিসাইল বা ক্ষেপণাস্ত্র প্রযুক্তি নেই, যা অর্জন করা খুবই গুরুত্বপূর্ণ। আর্টিলারি বা কামান বহর। সীমান্ত যুদ্ধে কামান ছাড়া টিকে থাকা অসম্ভব। বাংলাদেশ সেনাবাহিনীর হাতে আধুনিক স্বচালিত কামান রয়েছে 27 ইউনিট এবং হাতে টানা কামান রয়েছে 487 ইউনিট।
Mortar weapons. সীমান্তে এলোপাথাড়ি আক্রমণের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অস্ত্র হল মর্টার ওয়েপন্স। ছোট বড় মিলিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে আনুমানিক 4000-এর বেশি মর্টার ওয়েপন্স রয়েছে। সেনাবাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বাংলাদেশ সেনাবাহিনীতে উচ্চ ক্ষমতা সম্পন্ন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই। মিসাইল সম্বলিত FM-90 short range air defence সিস্টেমই কেবলমাত্র বাংলাদেশের আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম। 6টি স্যাম সিস্টেম এবং 275টি মিসাইল নিয়ে এই রেজিমেন্টটি সেনাবাহিনীর হাতে রয়েছে। FM-90 short range air ডিফেন্সের রেঞ্জ 16 কিলোমিটার। সাধারণত নিম্নমুখী যুদ্ধবিমান এবং হেলিকপ্টার ভূপাতিত করা যাবে এই সিস্টেম দিয়ে। তাছাড়া বেশি উচ্চতার বিমান কিংবা মিসাইল প্রতিহত করতে পারবে না বাংলাদেশ সেনাবাহিনীর এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এর বাইরে সেনাবাহিনীর হাতে বিভিন্ন রকম ম্যানপ্যাড রয়েছে, যেগুলো কাঁধে বহন করে ব্যবহার করতে হয়। বাংলাদেশ সেনাবাহিনী সব দিক থেকে শক্তিশালী হলেও ক্ষেপণাস্ত্র এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দিক থেকে অনেক পিছিয়ে রয়েছে। Defense update world এর প্রিয় দর্শক বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীকে আপনার কাছে কতটা শক্তিশালী মনে হয়েছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thanks for watching this video till the last.